2009 সাল থেকে প্রতিষ্ঠা লাভ করার পর থেকে এই পর্যন্ত আমরা 16টি বছর অতিক্রম করেছি। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি তিনি এই সংগঠনটি সম্পর্কে জানেন যে আমরা বিগত ফ্যাসিস্ট সময়ে যে মানবাধিকার লঙ্ঘনের যে সমস্ত ঘটনা ঘটেছে তার বিরুদ্ধে আমরা বাংলাদেশ সিভিল রাইটস সোসাইটি বরাবরই সোচ্চার ছিল এবং প্রতিবাদ, বিক্ষোভ এবং সমাবেশ, সেমিনার এগুলো ধারাবাহিকভাবে করে আসছে। এরই ধারাবাহিকতায় এবং সামাজিক দায়বদ্ধতার পাশাপাশি আমরা এই সংগঠনটি পরিচালনা করে আসছি এই 16টি বছর আপনাদের সহযোগিতায় এবং এই সংগঠনের সকল স্তরের সদস্য, পরিচালক এবং ব্যবস্থাপনা কমিটির যারা রয়েছেন তাদের অক্লান্ত পরিশ্রমে এই সংগঠনটি ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে। আপনাদের সকলের, যারা আজকে এখানে মঞ্চে আছেন, মঞ্চের বাইরে যারা আছেন, সকলের সহযোগিতায় এই সংগঠনটি আমরা এগিয়ে নেওয়ার চেষ্টা করছি। ইতিমধ্যে আমাদের